সরকারি কর্মকর্তাবৃন্দ এবং যাদের জন্য আজকের এই আয়োজন, সাংবাদিক ভাইয়েরা এবং তাদের পরিবারবর্গ। তো আমি সবার আগে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে এই প্রীতি সম্মেলনে আপনারা আমাকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়ে আমাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। এর জন্য আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, এটা প্রীতি সম্মেলনের একটা পিকনিকের মতোই, খাবারের গন্ধ আসছে, খাবারের গন্ধে ওর ক্ষুধা লেগে গেছে। যাই হোক, আসলে আমি এখানে জয়েন করেছি 12ই সেপ্টেম্বর এখানে জয়েন করেছি। জয়েন করার পরে আমি সবসময় একটা কথাই বলে থাকি যে স্বাধীনতার পর কিন্তু আমরা আমাদের দেশটাকে যেভাবে চেয়েছিলাম সেভাবে কিন্তু আমরা গড়তে পারিনি বা সাজাতে পারিনি।
এ হাত হাত আরো শর্ট করো।
এক্ষেত্রে ব্যর্থতা সবারই আছে, ব্যর্থতা আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারী আমাদের আছে, আছে বুদ্ধিজীবীদের ব্যর্থতা আছে, আছে আছে বিভিন্ন পেশাজীবীর ব্যর্থতা আছে এবং করবেই, এটা আপনার স্বাভাবিক জিনিস। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে সেটা যতদূর আপনার কমিয়ে নিয়ে আসা। এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা, আপনাদের অনুরোধ করব আপনারা সেই ব্যত্যয়গুলো আপনারা সবসময় তুলে আনবেন বস্তুনিষ্ঠভাবে। আমরা, হ্যাঁ, আপনি আমাদের পুলিশ সুপার মহোদয় বলেছেন যে প্রশংসা একটু করলে বোধহয় ভালো হয়, আমরা মোটিভেটেড হই। ঠিক আছে, আপনারা প্রশংসা করবেন, এত প্রশংসা আবার করবেন না যেটা আবার তেলবাজি হয়ে যায়, তখন আবার ওইটা আবার মানে এটা খারাপ লাগে। খারাপ লাগে যখন কেউ একটা প্রশংসা করে একজনের কথা লিখে, তখন অন্যরা ভাবে যে সে বোধহয় তাকে দিয়ে এটা লিখিয়েছে। তো সব জিনিসের একটা মাত্রা আছে, তো আমরা সব জিনিসটা আমরা মাত্রার মধ্যে রাখবো। আর আরেকটা বিষয় আমি বলবো যে আপনারা যখন একটা সংবাদ প্রকাশ করবেন, সেই সংবাদ প্রকাশের আদৌ প্রয়োজন আছে কিনা। যেমন আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই, আমি তখন ক্লাস 6 বা 7-এ পড়ি, 6 বা 7-এ পড়ি, তখন আমার মানে এক চাচা ছিলেন, উনি ছিলেন সাংবাদিক। বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই মহতী অনুষ্ঠানে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আপনার যে প্রীতি সম্মেলন, সেই প্রীতি সম্মেলন সার্থক হোক। আপনাদের যে পরিবারবর্গ আছে তাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। এবং আপনাদের আজকের যে পুরো প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়া আছে, সবই ভালো হোক, সবই সুন্দর হোক। প্রতি বছর যাতে এইরকম প্রীতি সম্মেলন আয়োজন হয় সেই কামনা ব্যক্ত করে এবং আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
যে আমাকে একটা সুযোগ দিলেন আপনাদের সাথে কথা বলার জন্য, এজন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষ কথা বলছি না, আপনারা যারা আছেন এখানে সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। আমি আসলে প্রথমেই সবার কাছে, মানে বিশেষ করে এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, আয়োজক যারা আছেন, যারা আজকে আমাকে গত ডিসেম্বরে, লাস্ট বছরের ডিসেম্বরে 22 তারিখে আপনাদের এই জেলায় জয়েন করেছি, অনেক পরামর্শ দিয়ে থাকেন, এই জন্য আমি আসলে আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞ, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই।
তো আসলে যেটা হয় যে এই গাইবান্ধা জেলায় জনসংখ্যা হচ্ছে প্রায় 26 লাখ, সেই তুলনায় আমাদের পুলিশ আছে, আমি যদি বলি আমার কনস্টেবল থেকে আমি পর্যন্ত 1134 জন। তো এই 1134 জন যদি আমি এই 26 লক্ষ মানুষের প্রোটেকশনের জন্য ভাগ করি, তাহলে দেখা যায় প্রতি 2200 জনে একজন পুলিশ। যে ইন্টেলিজেন্স কালেক্ট করা বা যে তথ্য পাওয়া, তথ্য সংগ্রহের জন্য এই কাজগুলি করার জন্য আমার কাছে আসলে পর্যাপ্ত পরিমাণে জনবল থাকে না। তো এইখান থেকে আমি বলবো যে আইন শৃঙ্খলা রক্ষা করতে গেলে প্রথমেই যদি আমি পুলিশিং করতে যাই, তাহলে কিন্তু আমার প্রয়োজন হয় তথ্যের, বিভিন্ন রকম তথ্যের প্রয়োজন হয়ে থাকে, অগ্রিম বার্তা। তো এই জিনিসগুলি যদি আমি না পাই, তখন আমার কাজ করা কষ্টসাধ্য হয়ে যায়। আর এই জিনিসগুলি পাওয়ার জন্যই কিন্তু জনগণ এবং সাংবাদিক ভাই বোন যারা আছেন তাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু কার্যক্রম পরিচালনা করতে পারবো না বা বাধাগ্রস্ত হব। সেই জন্য আমি সবাইকে বলবো, সবার কাছে আন্তরিকভাবে আহ্বান জানাবো।
একটু যদি আপনারা একসাথেই যান। জেলা গাইবান্ধা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, এটিএন বাংলা এটিএন নিউজের প্রতিনিধি ইদ্রিসুজ্জামান মহোদয়ের বন্ধু, তারা খুবই চমৎকার তাদের বন্ডিংটা। সুতরাং সেই দেবে পাশে দাঁড়িয়ে আছেন শহীদুজ্জামান শহীদ, ক্রীড়া পাগল একজন মানুষ।
প্রীতি সম্মেলন এবছর আমাদের হচ্ছে। আমরা এখান থেকে আমাদের পরিবারের সবাইকে নিয়েই এই প্রীতি সম্মেলনে আমরা যোগদান করেছি। আশা করছি সন্ধ্যা পর্যন্ত আমাদের অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। যারা অতিথিবৃন্দ এসেছেন।